মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, উনি যেভাবে অপারেট করেন, ওনাকে যারা চেনেন তারা খুব ভালো করে জানেন, এত সহজ না যে উনার মতন একটা নেতৃত্বকে আমি বা আমরা কয়েকজন প্রভাবিত করে ফেললাম, ওইভাবে উনি চলছেন, ব্যাপারটা এরকম না।
এই যে আপনার বিরুদ্ধে দলের মানে আওয়ামী লীগের নেতাকর্মীদের বেশ কিছু অভিযোগের বিষয়ে একটু আপনার কাছে আমি দু একটা প্রশ্ন রাখতে চাই। সেটা হচ্ছে যে এই যে ৫ আগস্টের আগে আওয়ামী লীগের নেতাকর্মীদের অনেকে সোশ্যাল মিডিয়াতেও তারা লেখালেখি করছে বা ব্যক্তিগতভাবে আমাদের সঙ্গে যখন আলাপ আলোচনা হয় তখন অনেকের অভিযোগ যে ৫ আগস্টের আগে বিশেষ করে ২০২৪ সালে আওয়ামী লীগ সরকার গঠনের পরে সরকারের উপরে, প্রধানমন্ত্রীর উপরে আপনি সহ আপনার আরো দু একজন মন্ত্রী, তাদের অনেক প্রভাব ছিল এবং এই যে ৫ আগস্ট মানে জুলাই যে আন্দোলন, সে আন্দোলন সামাল দেওয়ার জন্য আপনি সহ আরো দু একজন মন্ত্রীকে দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু আপনারা এই আন্দোলনটাকে সামাল দেওয়ার জন্য আসলে সঠিকভাবে পারেননি এবং ব্যর্থ হয়েছেন।
নিশ্চয়ই।
তো এই প্রসঙ্গটা যে আসলে এই আন্দোলন সামাল দেওয়ার ক্ষেত্রে আপনাদের প্রতি আসলে কতটুকু সরকারের উচ্চ পর্যায় থেকে দায়িত্ব দেওয়া হয়েছিল আর আপনারা কেন ব্যর্থ হলেন?
দেখুন, এখানে এটা তো সত্যি কথা যে আমাদের তো ৫ই আগস্টে যে ঘটনা ঘটেছে এবং পরবর্তীতে সেখানে তো আমাদের কিছু ব্যর্থতা অবশ্যই আছে, এটা স্বীকার করতে হবে, এ ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। এবং আমি আমারও মনে করি ব্যর্থতা আছে, কাজে এই ব্যাপারে আমি অস্বীকার করি না। কিন্তু আমাদের নিয়ত কখনো খারাপ ছিল না। আমাদের কখনো ইচ্ছা এবং নিয়তটা যেটা ছিল সবসময় আওয়ামী লীগের সরকার এবং বাংলাদেশের মঙ্গলের পক্ষে আমরা কাজ করেছি। এবং এটি ঠিক নয় যে আমি সহ আরো আমরা কয়েকজন মাত্র প্রভাব বিস্তার করেছি, প্রভাবিত, এটা ঠিক নয়। মানে আসলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, উনি যেভাবে অপারেট করেন, ওনাকে যারা চেনেন তারা খুব ভালো করে জানেন, এত সহজ না যে উনার মতন একটা নেতৃত্বকে আমি বা আমরা কয়েকজন প্রভাবিত করে ফেললাম, ওইভাবে উনি চলছেন, ব্যাপারটা এরকম না। তবে হ্যাঁ, সামগ্রিকভাবে তো অবশ্যই ব্যর্থতা আমাদের ছিলই, এটা না থাকলে তো রাজনৈতিকভাবে তো আমরা একটা কঠিন বাস্তবতায় পড়ে গেছি, আমাদের কিছু ভুল সিদ্ধান্ত তো অবশ্যই ছিল এবং এগুলো নিয়ে আমরা রিগ্রেট করি, এগুলো নিয়ে আমরা দুঃখ প্রকাশ করি। ধরেন যে ষড়যন্ত্রটা যেভাবে হয়েছে এ ব্যাপারে তো কোনো সন্দেহ নাই, সেই ষড়যন্ত্রের খপ্পরে পড়ার জন্য আমাদের কিছু ভুল সিদ্ধান্ত ছিল, সেগুলো আমরা পড়েছি। তো বড় আকারে যে ষড়যন্ত্রটা হয়েছে, দেশি বিদেশি ষড়যন্ত্র, এবং যেভাবে আমাদের বিরুদ্ধে মানুষের মন বিষিয়ে দেওয়ার জন্য যেভাবে হত্যাকাণ্ডগুলো ঘটনা হয়েছে, সেগুলো তো ধরেন ডেফিনেটলি এগুলো আমাদের অনুধাবন করা, বোঝার ক্ষেত্রে। এবং আমি বলবো যে মাননীয় প্রধানমন্ত্রী উনি শুধু আমাদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিচ্ছে ওরকম না, উনি সবার সাথেই উনার যোগাযোগ সবসময় ছিল। আর বাংলাদেশে এখন তো ধরেন বাংলাদেশে বা বহির্বিশ্বে পৃথিবীতে যোগাযোগ করা খুব কঠিন না, এক ফোনে আপনি সবার সাথে যোগাযোগ করতে পারেন। আর উনি তো গ্রাসরুট থেকে শুরু করে সব লেভেলেই উনার যোগাযোগ থাকে, উনার নিজস্ব চিন্তা থাকে প্রশাসনিকভাবে।
অনেকে বলে থাকেন আরাফাত ভাই যে আসলে সরকার শেষের দিকে এসে অনেক বেশি প্রশাসন বা এবং আইন শৃঙ্খলা বাহিনী নির্ভর হয়ে গেছিল, দলের নেতাকর্মীদের সঙ্গে দলের সর্বোচ্চ পর্যায়ের একটা দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল। এটা কি আপনার মূল্যায়ন?
আমি তো কখনো দূরত্ব দেখি নাই। মাননীয় প্রধানমন্ত্রীর সাথে তো আমি দলের নেতাদের, কর্মীদের বিভিন্ন লেয়ার সবার বিভিন্ন সময় যোগাযোগ করতে দেখেছি সবসময়। গণভবনে দেখা সাক্ষাৎ করতে, মিট করতে, ফোনে কথা বলতে, এটা তো সবসময় ছিলই, আমি দেখেছি অন্তত। আর যেটা আপনি বলছেন যে শেষের দিকে এসে তো আসলে বেশ কিছু সিদ্ধান্ত আসলে আপনি ধরেন চোর পালালে তো বুদ্ধি বাড়ে, এরকম একটা কথা আছে না, এটা তো এখন অনেক কিছুই মনে হয় এটা এইভাবে না করে ওইভাবে করলে ভালো হতো, সেই চিন্তা আমরাও করি। তবে আমার ক্ষেত্রে যেটা হচ্ছে, আমি যেহেতু তথ্য প্রতিমন্ত্রী ছিলাম, মিডিয়া ফেস করার একটা দায়িত্ব ছিল, আমাকে হয়তো একটু বেশি দেখা গেছে সামনে। এখন সে সময় আমি কি করব, এরকম সময় যে ধরনের বক্তব্যগুলি আসলে আমাদের ক্লারিফিকেশনের জন্য, মানুষকে জানানোর জন্য দেওয়ার প্রয়োজন, সেগুলোর দায়িত্ব আমাকে যখন দেয়া হয় সরকার থেকে, তো সেটা কি আমি ইয়ে করব, মানে উপেক্ষা করব? আমি কি ভীরু কাপুরুষের মতন পালিয়ে যাব, বা এটা না আমি করবো না, যাবো না এটা বলবো, নাকি আমাকে আমার যাওয়া দরকার? ধরেন আমি পার্টি ফোরামের ভিতরে, দলের মধ্যে, সরকারি মিটিং এর মধ্যে আমি যে কথাই বলি, কিন্তু আমাকে শেষ পর্যন্ত যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তগুলোই তো আমাকে বলতে হবে তথ্য প্রতিমন্ত্রী হিসেবে। এবং 4 তারিখেও তো আমি গণমাধ্যমকে মুখোমুখি হয়েছি, কথা বলেছি। তো এখন এটা যদি মানে এটা তো তখন যদি আমি ধরেন ভয় পেয়ে যেতাম, আমি যদি চিন্তা করতাম সব চলে গেল আমাদের ইয়ের বাইরে, তাহলে তো আমি হয়তো ফেস করতাম না, আমি চলে যেতাম বা লুকিয়ে পড়তাম। সেটা তো করি নাই, ফেস করেছি তো, তাই না? তো এখন এই, তবে হ্যাঁ, ভুল ভ্রান্তির যে জায়গাটা, অনেক ক্ষেত্রে ভুল ভ্রান্তি আমাদের অবশ্যই ছিল এবং আছে, এ ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। আমরা এই ষড়যন্ত্রের যে আকারটা, এটা যে গভীরতাটাকে আমরা আসলে অনুধাবন করতে ব্যর্থ হয়েছি এবং বিভিন্ন ক্ষেত্রে যেটা হয়েছে আমাদের পদক্ষেপগুলি এবং কিছু সিদ্ধান্তের ক্ষেত্রে হয়তো কিছু ভুল ভ্রান্তি ছিল এবং আমার নিজেরও কিছু ভুলভ্রান্তি অবশ্যই ছিল। আমরা কেউ ভুলে ঊর্ধ্বে না, যেটা এটা বলার কোনো সুযোগ নাই। এই অ্যারোগেন্স বা এই অহংকার থাকার কোনো মানে হয় না যে আমার ভুল ছিল না বা ভুল ছিল। অবশ্যই এবং এটা থেকে শিক্ষা নেওয়া এবং শুধরে যাওয়া, এগুলো দরকার আছে। ভুলের কিন্তু কিছু উপকারিতা আছে, যদি সেই ভুলটা আপনি স্বীকার করেন এবং সেখান থেকে যদি শিক্ষা নেন এবং সেটা যদি ভবিষ্যতে আর না করেন, তাহলে সেটা উপকারী। কিন্তু আপনি যদি ভুল স্বীকার না করেন, শিক্ষা না নেন, আর ওটা আবার যদি করতে থাকেন, তাহলে কিন্তু কোনো লাভ নেই। আমি বিশ্বাস করি ভুল করলে সেটা স্বীকার করা এবং সেখান থেকে শিক্ষা নেওয়া এবং ভবিষ্যতে সেই ভুলটা না করা, এবং দিন শেষে আমাদের নিয়তটা তো জি বল।
এখন এই যে জি, আওয়ামী লীগ তো আসলে অনেক পুরনো একটি দল, 49 সালে যাত্রা শুরু, প্রায় 75 বছর বয়স। এরকম একটি পুরনো দল, তার একটা সাংগঠনিক শক্তি হিসেবে আওয়ামী লীগের বিরাট একটা ঐতিহ্য ছিল যে আওয়ামী লীগ আসলে তৃণমূলের, বাংলাদেশের খেটে খাওয়া মানুষের, গরিব মানুষের দল হিসেবে আওয়ামী লীগের একটি ঐতিহ্য ছিল। এরকম একটি দলে বলা হয়ে থাকে যে এই যে লাস্ট কয়েক বছরে, বিগত কয়েক বছরে ধীরে ধীরে সাংগঠনিক অভিজ্ঞতাহীন অনেকে আওয়ামী লীগের নেতৃত্বে চলে এসেছে এবং সরকার পরিচালনা এবং দল পরিচালনা যে দুটা আলাদা দক্ষতা, যোগ্যতা বা কৌশলের দরকার পড়ে, এই জিনিসটাও আসলে ততটা খেয়াল করা হয়নি।
তো আপনার কি মনে হয় যে আসলে কি সাংগঠনিক অভিজ্ঞতাহীন বা কম, তুলনামূলক কম অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিরা আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব বা নীতি নির্ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে ওঠার কারণে কি দলের এই আজকের যে বিপর্যয়, এরকম একটি বিপর্যয়ের মুখোমুখি হয়েছে?
আপনার প্রশ্নের উত্তরটা আমি এভাবে দেই যে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ, সেখানে তো সভানেত্রী আছেন, সাধারণ সম্পাদক আছেন এবং আপনার প্রেসিডিয়াম আছে, তারপর আপনার সম্পাদক মন্ডলী আছে এবং সদস্য আছে। তো সেখানে যদি আপনি দেখেন, আওয়ামী লীগের সাথে দীর্ঘদিন ধরে সাংগঠনিকভাবে সম্পৃক্ত থাকা এবং অভিজ্ঞতা সম্পন্ন মানুষই তো 90%। আপনি জাস্ট লিস্টটা দেখলেই আপনি নাম ধরে ধরে হিসাব করলে পাবেন। এবং এছাড়াও যেটা হয়, একটা রাজনৈতিক আপনার চলার পথে নতুন অনেককে হয়তো সুযোগ দেওয়ার একটা চেষ্টা ছিল মাননীয় প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সভানেত্রীর। উনি চেষ্টা করেছেন, সুযোগ দিয়েছেন, দেখেছেন কেমন করে, ভালো করে কিনা, এবং অনেক ক্ষেত্রে অনেককে দিয়ে হয়তো ফিউচারের জন্য চেষ্টা করেছেন। এবং রাজনৈতিকভাবে তো সাংগঠনিক দক্ষতা যেমন দরকার, আপনার প্রশাসনিক দক্ষতা দরকার, গভর্নমেন্ট বোঝার একটা বিষয় থাকে, ডিপ্লোম্যাটিক জায়গাগুলোতে কাজ করার অভিজ্ঞতা, ক্যাপাসিটির ব্যাপার থাকে। এটা তো অনেক ভ্যারাইটি অফ ক্যাপাসিটির ব্যাপার, একজনের মধ্যে সবকিছু থাকে না। এই জন্য যাদের মধ্যে বিভিন্ন জনের বিভিন্ন ধরনের ক্যাপাসিটি হয়তো থাকে, সেগুলোকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী চেষ্টা করেছেন, সুযোগ দিয়েছেন, ওভাবেই আমার মনে হয় হয়েছে। কিন্তু আমি মনে করি না যে ঢালাও ভাবে বিষয়টি এরকম ঘটেছে। তবে অনেক ক্ষেত্রেই কিছু তো সুযোগ তৈরি করারও দরকার হয়, আপনার কে ভালো করবে খারাপ করবে দেখার জন্য। আপনি বঙ্গবন্ধুর ক্ষেত্রে দেখেন, সৈয়দ নজরুল ইসলাম জাতীয় চার নেতার একজন, উনি তো একজন শিক্ষক ছিলেন, কিন্তু তাকে কিন্তু, এবং লোকাল পলিটিক্স এর সাথে ছিলেন, তাকে কিন্তু উনি খুঁজে বের করে নিয়ে এসে জাতীয় রাজনীতিতে সম্পৃক্ত করেছেন এবং উনি কিন্তু তার মতন করে তার অবদান রেখেছেন। তো কখনো কখনো আপনার ক্ষেত্র বিশেষে এই ধরনের চেষ্টা হয়তো করা হয় এবং নেতৃত্ব, সর্বোচ্চ পর্যায়ের নেতৃত্বে তার চিন্তা থেকে, তার বিচক্ষণতা থেকে উনি সেটা করেন। কিন্তু আমি ঢালাওভাবে এই অভিযোগটিকে সমর্থন করি না। আমার মনে হয় না যে বিষয়টি এভাবে হচ্ছে। তবে এর বাইরেও অবশ্যই আমাদের এই মুহূর্তে যে বাস্তবতা, সেখানে দাঁড়িয়ে এটি বলার কোনো সুযোগ নেই যে আমাদের কোনো ভুল ভ্রান্তি কখনোই কিছু হয়নি। ভুল ভ্রান্তি তো অবশ্যই হয়েছে, এগুলো এই এবং চলার পথে হয় এবং সেখান থেকে শিক্ষা নেওয়ার ব্যাপার থাকে, যেটা আমি বললাম।
এই ভুলগুলো কি আপনারা চিহ্নিত করতে পেরেছেন? বা দলের মধ্যে কি এই ভুল ভ্রান্তিগুলো নিয়ে আলোচনা হচ্ছে? মানে আত্মসমালোচনার যে জায়গাটা, সেইটা কি এখন আপনাদের মধ্যে আছে?
না, আপনার এটা তো আপনার এখন না, এটা তো সার্বক্ষণিকভাবে সবসময় থাকতে হয়। আওয়ামী লীগের কিন্তু একটা মানে বিউটি আছে, সেটা হচ্ছে আওয়ামী লীগের কিন্তু বিভিন্ন ফোরামে সবসময় আলোচনা সমালোচনা, বিভিন্ন ধরনের বক্তব্য দেয়া, এসব কিন্তু হয়ে আছে, মানে হয়ে আসছে এবং হয়। এই যে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের যে মিটিংগুলি, আপনাকে আমি ছোট্ট এক্সাম্পল দেই। এই সর্বশেষ মিটিং এ আপনার মনে আছে, এই লোকাল গভর্নমেন্টের নির্বাচনে কি বলা হলো, নৌকা প্রতীক বাতিল করা হলো, তাই না?
আপনার যদি মনে থাকে। তো লোকাল গভর্নমেন্টের নির্বাচনে নৌকা প্রতীক তো ছিল। সর্বশেষ আমাদের জাতীয় নির্বাচনের পরে আমাদের যে লোকাল গভর্নমেন্ট নির্বাচন আগে সর্বশেষ কার্যনির্বাহী সংসদের মিটিংয়ে সিদ্ধান্ত হলো, মাননীয় প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী কিন্তু নৌকা প্রতীক রাখার পক্ষে ছিলেন, কিন্তু উনি ফ্লোর ওপেন করে দিলেন, সবাই বক্তব্য দিল এবং কার্যনির্বাহী সংসদের বেশিরভাগ নেতারা যখন নৌকা প্রতীক রাখার বিপক্ষে বক্তব্য দিল, তারপরে শেষমেশে এসে মেজরিটির বক্তব্যটাকে গ্রহণ করে সভানেত্রী কিন্তু সেই বক্তব্যটাকে গ্রহণ করে সেই সিদ্ধান্ত দিলেন। কাজে আলাপ আলোচনা যে নাই এবং মেজরিটির বক্তব্য যে শুনে সেটাকে গ্রহণ করা হয় না তা কিন্তু না, আমি তো নিজে সেখানে উপস্থিত ছিলাম। অনেকে বক্তব্য দিয়েছেন প্রতীক রাখার পক্ষে, অনেকে বিপক্ষে। মানে আওয়ামী লীগ সভানেত্রী নিজে নৌকা প্রতীকের পক্ষে বক্তব্য দিয়েছেন, কিন্তু মেজরিটি কিন্তু তার মন খুলে তাদের কথা বলেছে, তাদের যুক্তিগুলো তুলে ধরেছে এবং তার ইচ্ছার বাইরে যে, তার নিজস্ব ব্যক্তি সিদ্ধান্তের বাইরে যে দলীয় আলোচনাকে প্রাধান্য দিয়ে আওয়ামী লীগ সভানেত্রী নৌকা প্রতীককে উইথড্র করার সিদ্ধান্ত নিলেন। এটা তো আওয়ামী লীগের একটা বিউটি, আওয়ামী লীগের ভিতরে এই গণতন্ত্রের চর্চা কিন্তু আছে, এটা নাই এটা বলা যাবে না।
আসি এই যে ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর বিভিন্ন গণমাধ্যমে এসেছে, তারা সংবাদ পরিবেশন করেছে, আপনি অনেক বিগত সরকারের ১৬ বছরে আপনি বিপুল অর্থবিত্তের মালিক হয়েছেন। বর্তমানে ওয়াশিংটনে যিনি প্রেস মিনিস্টার আছেন গোলাম মর্তুজা, তিনি কিন্তু একটি ভিডিওতে দাবি করেছেন যে আপনি যে ফাউন্ডেশন, সুচিন্তা ফাউন্ডেশনের চেয়ারম্যান, সেই ফাউন্ডেশনের মাধ্যমে ৪০ কোটি টাকা সরকারের কাছ থেকে নিয়েছেন, যেটি দৃশ্যমান, মানে যেটি দেখা যাচ্ছে, মানে গোলাম মর্তুজার ভাষ্য অনুযায়ী তিনি সেটা দেখতে পাচ্ছেন, এবং অদৃশ্য মানে এই দেখার বাইরেও আরো শত শত কোটি টাকা সরকারের কাছ থেকে নিয়েছেন। কি বলবেন এই অভিযোগের বিষয়ে?
এগুলো নিয়ে আসলে কিছু বলার নাই। হ্যাঁ, কি আর বলবো বলেন। কথা হলো মানুষ যেমন এইভাবে ডাহা মিথ্যা কথা বলে নির্লজ্জের মতন, কিছু বলার থাকে না। সুচিন্তা ফাউন্ডেশন কখনোই সরকারের সাথে কোনো কাজ করেনি। কাজে যেখানে আমরা কোনো কাজই করিনি সেখানে সরকারের কাছ থেকে কাজের বিনিময়ে বিভিন্ন ব্যয় দেখিয়ে টাকা নেওয়ার তো কোনো প্রশ্নই আসে না, নাম্বার ওয়ান। কাজেই যারা এগুলো দাবি করছে তাদেরকে আমি চ্যালেঞ্জ করতে চাই, তারা এগুলো দেখেছে এবং তাদের কাছে দলিলপত্র একটু দেখাক। কারণ কখনোই আমরা সরকারের সাথে এক পয়সারও কাজ করিনি। সুচিন্তা ফাউন্ডেশন প্রাইভেট সেক্টরে প্রাইভেটলি কাজ করতো। হ্যাঁ, আমরা দলের পক্ষে কাজ করেছি, বাট সরকারের কোনো অর্থনৈতিক কোনো লেনাদেনার সাথে আমাদের কখনো কোনো সংযুক্তি ছিল না। আমি চ্যালেঞ্জ করে দিলাম, এক পয়সার কোনো সরকারি কোনো কাগজপত্র যদি কেউ দেখাতে পারে আমি রাজনীতি করে ছেড়ে দেবো, কারণ এই কাজ আমরা করিনি, এগুলো আমরা বিশ্বাস করি না। আবার অদৃশ্য যেগুলো যারা দাবি করছে তারাও দেখেনি, কিন্তু শত শত কোটি টাকা, তাহলে তো হাজার কোটি টাকা বললে আরো ভালো। আপনি স্বপ্নে যখন খাবেন ডাল ভাত কেন খাবেন, আপনি পোলাও কোরমা খান, কারণ আপনার কাছে প্রমাণ নাই, কিছু নাই, এটা ভিজিবল না, অদৃশ্য, দৃশ্যমান না, অথচ আপনি বলে দিচ্ছেন। কাজে এইসব প্রোপাগ্যান্ডিস্ট, অপপ্রচারকারী আছে এই সমাজে, বিভিন্ন সাংবাদিকতার বাতাবরণে এরা চলে, কিন্তু এরা আসলে বিভিন্ন গোষ্ঠীর পক্ষে ব্রোকারি করে এবং রাজনৈতিকভাবে প্রতিপক্ষকে হেয় প্রতিপন্ন করার জন্য এসব মিথ্যাচার করে। বাংলাদেশের মানুষের কাছে আমার একটাই দাবি থাকবে, সেটি হলো যে বাংলাদেশে যদি সততার সাথে কেউ রাজনীতি করতে হয়, তাহলে যারা সততার সাথে রাজনীতি করবে তাদের নামে মিথ্যা অপবাদ দিবেন না, সঠিক তথ্য প্রমাণের ভিত্তিতে কথা বলবেন এবং সেই সঠিক তথ্যকে গ্রহণ করবেন। আমি 2020 সাল পর্যন্ত বাংলাদেশে ভাড়া বাসায় থেকেছি, আমার কোনো প্রপার্টি নাই বাংলাদেশে, বিদেশে, পৃথিবীর কোথাও। একটা অ্যাপার্টমেন্ট যেটা আছে সেটা আমার নামে অ্যাপার্টমেন্ট একটা আছে। 2020 সালে কোভিড এর সময় সে অ্যাপার্টমেন্টটা কেনা হয়েছিল গুলশানে, যেটাতে আমি থাকতাম, এবং তারও বিপরীতে আমার লোন আছে, যে লোন আমি প্রত্যেক মাসে শোধ করতাম। এর বাইরে সরকারি কোনো প্লট, কোনো অন্য কোনো জমি জমা, এগুলো কোনো কিছুই আমার নাই। এগুলো যদি থাকে দেখা, আমি চ্যালেঞ্জ করে দিলাম। এখন তো গভর্নমেন্ট আমাদের প্রতিপক্ষ আছে, শুধু প্রতিপক্ষ না, আমাদের ব্যাপার প্রচন্ড হস্টাইল, তারা একটু বের করে দলিল সহ দালিলিক প্রমাণ সহ দেখাক। তো সরকারিভাবে আমার যে অবস্থান, ধরেন আমি এমপি ছিলাম, দুবার মন্ত্রী হয়েছি এই টার্ম, লাস্ট টার্মে এসে, তার আগেও তো আমার একটা দলের সাথে এবং সরকারের বিভিন্ন উচ্চ পর্যায়ে অবস্থান ছিল, কিন্তু আমি কখনো এগুলোকে রাজনৈতিক আদর্শিকভাবে আমার কাজকর্মের বাইরে অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার জন্য কাজ করিনি। তাহলে তো আমার অনেক কিছু থাকতো, কিছু দেখাতে পারবেন না, কারণ কিছু নাই। আর যারা এভাবে গায়েবী ভাবে বানিয়ে বানিয়ে মিথ্যাচার অপপ্রচার করা খুবই দুঃখজনক, এগুলো করা থেকে বিরত থাকা উচিত। আর আল্লাহর রহমতে যতটুকু শিক্ষা দীক্ষা যোগ্যতা আছে সেটা দিয়ে দেশে কেন, দেশে, দেশের বাইরে, বিদেশে বিভিন্ন জায়গায় লিগালি এবং এথিক্যালি নৈতিকভাবেই আয় উপার্জন করার যোগ্যতা ক্ষমতা ইনশাল্লাহ আছে। কাজে চুরি করার কোনো প্রয়োজন আমাদের কখনো ছিল না। যাদের এগুলো নাই তাদের করতে হয় হয়তো, তারা এইসব অপপ্রচার করতে।